স্বাগত জানাচ্ছি khatunganj theke Motijheel, সাথে আছে আমি শামীম জাহেদ। আমাদের আজকের আলোচনার বিষয় কেমন হলো বাজেট, এ নিয়ে কথা বলতে আমাদের সাথে স্টুডিওতে আছেন পরিকল্পনা কমিশনের সদস্য ডক্টর শামসুল আলম। তবে মূল আলোচনা যাবার আগে দেখেন একটি প্রতিবেদন।
কেউ বলছে নির্বাচনমুখী উচ্চাভিলাষী বাজেট, কেউ বা বলছে উন্নয়নের পরিকল্পনা। তবে যাদের জন্য দুই লাখ বাইশ হাজার কোটি টাকার আয় ব্যয়ের হিসেব দিলেন অর্থমন্ত্রী, সেই মানুষগুলোর আগ্রহ কোন কোন জিনিসের দাম বাড়বে, কোনগুলির বা কমবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য প্রত্যেকটা মানুষের খুব সমস্যা, আমাদের মতো মানুষের। আমরা আসলে ক্রয়সীমার বাইরে চলে যাচ্ছি। আমি চাই যে সরকার যেন এগুলোর দিকে বিশেষ করে নজর দেয়।
কিন্তু আপনাদের বাজেট নিয়ে কি চিন্তা ভাবনা আপা?
বাজেট নিয়ে যে আমরা ওইভাবে চিন্তা করি না, কিন্তু মনে হয় যে জিনিসপত্রের দাম কমলেই আমাদের সবারই ভালো।
জিনিসপত্রের দাম যত কম থাকবে ততই তো আমাদের জন্য ভালো। আমরা তো আর সীমিত মান চাকরিজীবী মানুষ, তাই না?
এই বাজেটে আমাদের কোনো প্রাপ্তি নাই, আমাদের শুধু ঘাটতিই হবে বাজেটে। কারণ দ্রব্যমূল্যের দাম যে হারে বাড়তেছে, আর আমরা ছোটোখাটো যারা চাকরি করতেছি আমাদের জন্য কোনো কিছু নাই এই বাজেটে।
কিন্তু এইবার বাজেটে কিন্তু সরকার বেশিরভাগ দ্রব্যেরই দাম কমিয়েছে।
কোথায় আমরা তো বাজারে কম দেখতেছি না কোনো জিনিস।
নিত্যপণ্যের দামে যেন নতুন করে লাফ না দেয় সেটা কামনা করছে ব্যবসায়ীরাও। কারণ পণ্যমূল্য বাড়লে মানুষ সেটা কেনা কমিয়ে দেয়, সেটা ভালো করেই জানেন তারা।
আমরা শুধু ব্যবসায়ী না, আমরা তো সাধারণ জনগণও, আর বাজারের সাথে আমাদের নিজেদের সম্পৃক্ততা। আমরা চাই সামনে বাজারটা এমনভাবে হোক বা সংসদে বিল পাস হোক, আর সামনে রমজান আছে, শবেবরাত আছে, ঈদ আছে, তাতে সাধারণ ক্রেতার ক্রয় ক্ষমতার মাধ্যমে সব কিছু জিনিস যেন থাকে।
আমাদের মতো যারা সাধারণ ব্যবসায়ী তাদের ক্ষেত্রে বাজেটের অত প্রভাবটা আমরা বুঝতে পারি না, বুঝতে পারি যারা বড় ব্যবসায়ী তাদের ক্ষেত্রে। সো এখন বাজেট নিয়ে আমাদের এরকম বিশাল কোনো চিন্তা ভাবনা নেই, অ্যাজ ইউজুয়াল যা চলতেছে ওইভাবেই চলবে।
বাজেট পাশের পরপর বাজারে গিয়ে পণ্যের দামে কোনো হেরফের দেখা যায়নি। ব্যবসায়ীরা বলছেন বাজেট পাশের পর নতুন কর পদ্ধতি চালু হবে। এর আগে পণ্যমূল্য বাড়ালে বা কমালে মানুষ মানবে না, সেটা তারা জানেন। Hasib Mahmud, Independent News, Dhaka.
দেখলাম প্রতিবেদনটি আমরা। ডক্টর আলম, এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের প্রতিবেদন দেখলাম যে সাধারণত যেটা হয় যে বাজেটে বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করি, উন্নয়ন বাজেট কত হলো, রাজস্ব বাজেট কত হলো, রেভিনিউ কত হলো, বিভিন্ন খাত এক ধরনের দিক নির্দেশনা থাকে। কিন্তু আমাদের প্রতিবেদনে যেটা দেখলাম আমরা, সাধারণ মানুষ যারা, তারা একটা জিনিসের দিকে বেশ নজর দিয়ে থাকে, সেটা হচ্ছে পণ্যের দাম ওঠানামাটা নিয়ে। এবছর কোন পণ্যের দাম বাড়লো বা কোন পণ্যের দাম কমলো।
এইসব ক্ষেত্রে যেটা দেখা যায় প্রতি বছর বাজেটের আগে বিভিন্ন পণ্যের দামের এক ধরনের মজুদ তৈরি হয় বাজারে। এখানে বাজেটে একটা দীর্ঘমেয়াদী কোনো স্টেপ নেওয়া যায় কিনা যাতে এই সাধারণ মানুষরা একটা দিক নির্দেশনা পেতে পারে?
হ্যাঁ, দীর্ঘমেয়াদী পরিকল্পনা অবশ্যই নেওয়া যায়, তবে আগে বুঝতে হবে যে বাজেট হওয়ার পরে দাম বাড়ে কিনা। সরকার এখন অনেক চতুর, এই জন্য বলি বিগত বহু বছর যাবতই বাজেট এমনভাবে করা হয় না যাতে সাধারণ বা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
এভাবে বাজেটে সাধারণত এখন আর করা হয় না। আর সুনির্দিষ্টভাবে গত চার বছর বাজেট প্রণয়ে সংযুক্ত ছিলাম, কোনোভাবেই সাধারণ মানুষের যেগুলো দরদাম বা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, এমনকি ঔষধপত্র এবং খাদ্যপণ্য, ওগুলো দাম বাড়ার কোনোই কারণ নেই। এগুলো অহেতুক আমরা অনেক সময় ভেবে থাকি।
আচ্ছা,
তো এই আর দীর্ঘমেয়াদী যেটা, সেটা এখন সরকার কর বাড়ানোর চেষ্টা করে, তার আওতা ওই নিত্যপণ্য যেগুলো পণ্য সেগুলোর দাম সাধারণত বাড়ার মতো কর আরোপ হয় না।
করা হয় না। আচ্ছা, যেহেতু আপনি গত চার বছর ধরে বাজেট প্রণয়নের সাথে সরাসরি সম্পৃক্ত, আপনার কি মনে হয় যে এবার এবারের বাজেটে আমরা যে অতিরিক্ত রেভিনিউ বা কর চিন্তা করেছি, প্রায় বাইশ শতাংশ বেশি চিন্তা করেছি উদ্বৃত্ত, সেইটা অর্জনের জন্য যথেষ্ট দিক নির্দেশনা রয়েছে বলে কি আপনার মনে হয়?
যথেষ্ট দিক নির্দেশনা আছে, প্রচেষ্টা আছে। সেটি হলো আমাদের দেশের সরকারের আয় কিন্তু তুলনামূলক সীমিত। আমাদের মতো পর্যায়ের বা আমাদের মতো মানে উন্নয়নশীল দেশের যে পর্যায়ে আমরা আছি, বহু দেশেই সরকারের আয় কর থেকে অনেক বেশি। যেমন নেপাল, আমাদের চেয়ে রাজস্ব আয় নেপালেরও কিন্তু বেশি সরকার। সারা দক্ষিণ এশিয়ায় তাদের রাজস্ব আয় কর থেকে আয় বাংলাদেশের চেয়ে বেশি। তো সেদিক থেকে সরকার যেটাকে ফিসক্যাল স্পেস বলি আমরা, মানে সরকারের আয়ের সীমা, সেটি খুব ছোট বাংলাদেশে। কাজেই কর বাড়ানোর প্রয়োজন আছে, আয় বাড়ানোর প্রয়োজন আছে। আবার আয় বাড়ানোর ফলে আবার সরকার ব্যয় করতে পারে জনকল্যাণে, স্বাস্থ্য, আপনার খাদ্য নিরাপত্তা, আপনার দরদাম, সরকার পণ্য ক্রয় করে দাম সীমিত রাখা দাম, আপনার ভর্তুকি দেয়া, এগুলোর জন্য যথেষ্ট টাকার প্রয়োজন হয়, আপনার সামাজিক নিরাপত্তা।
হ্যাঁ অবশ্যই।
তো সেই জন্যে সরকার একটা উচ্চাকাঙ্ক্ষা থাকে যতটা সম্ভব, এবং এটা আমরা স্বীকার করি, আমরা আপ্রাণ চেষ্টা করছি যাতে সরকার আয়টা হয়।
হ্যাঁ, উচ্চ উচ্চ উচ্চাশা থাকতেই হবে, কিন্তু একই সাথে একটা অভিযোগ হচ্ছে যে এটা রিয়ালিস্টিক কিনা রিয়ালিস্টিক কিনা কারণ এই গত কয়েক বছর মধ্যে সম্ভবত এই আর্থিক বছরে প্রথম এনবিআর তার রেভিনিউ টার্গেট থেকে অর্জন করতে ব্যর্থ হচ্ছে।
সেজন্য কিছুটা উচ্চাকাঙ্ক্ষী রাজস্ব আমার আদায় হয় না।
সে প্রেক্ষাপটে এটা কি আসলে উচ্চাভিলাষী আপনি বলবেন?
রেভিনিউ টার্গেট না ব্যর্থ হওয়ার এটা আমি দোষ দেখিনি, এই কারণে আমরা ধরেছিলাম এই জন্য প্রচেষ্টা খুব জোরদার করা যায়। আমরা ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনায় উনিশ শতাংশ বৃদ্ধি হবে প্রত্যেক বছর, এইটা প্রাক্কলন করেছি।
আচ্ছা,
এবছর বাইশ শতাংশ বলা হয়েছে। তো অর্থনৈতিক কার্যক্রম, রাজনৈতিক অবস্থা, দেশে ব্যবসা বাণিজ্যের উপর নির্ভর করে রাজস্ব আয় বাড়ে কমে, একেবারে যা চাইবো সেভাবে সাধারণত এটা হয় না, কিন্তু লক্ষ্যটা থাকে যাতে এটা সর্বোচ্চ করা যায়।
হুম হুম
তো এবছরও আমরা
এবছর প্রায় ছ হাজার কোটি টাকার ঘাটতি।
মোট রাজস্ব ঘাটতি তো আছেই, আমাদের বাজেট ঘাটতি আপনার অনেক তিপ্পান্ন হাজার কোটি টাকা, সেটা ঠিক আছে। তো রাজস্ব অনেকটা উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু প্রচেষ্টা জোরদার করতে হবে। বিশ্বের সবচেয়ে কম সরকারের আয় হলো বাংলাদেশে, সেটা তো বলেই নিলাম।
জি,
কাজে এই উচ্চাকাঙ্ক্ষা আমি মনে করি এখন নয়, ভবিষ্যৎ সরকারগুলোকে প্রচেষ্টা চালাতে হবে দেশের জন্য যদি উন্নয়ন ত্বরান্বিত করতে হয়।
সেই যদি ভবিষ্যতে আমরা আরো অনেক লোককে, ব্যক্তিকে, প্রতিষ্ঠানকে করে আওতা আনতে চাই, সেক্ষেত্রে আসলে কি করা উচিত বা কি করছেন আপনারা?
না, সেটার জন্য প্রত্যেক বছরের চেষ্টা করা হচ্ছে যাতে করের আওতায় লোকজনকে আনা যায়, যারা যারা কর দেয় না সেসব প্রতিষ্ঠানগুলোকে নজরদারিতে আনা। বহু ক্ষেত্রেই সাধারণত সব দেশেই কর ফাঁকির একটা প্রবণতা থাকে, এটা যে কোনো দেশে, প্রত্যেক দেশে আছে।
জি,
তো আমার দেশেও কর সম্পন্ন আয় আছে, কিন্তু ট্যাক্স না দেবার প্রায়
আমরা প্রায় দেখি ট্যাক্স নিয়ে মামলা হয় কিন্তু পরে ফলাফল কখনো দেখি না, আসলে কি এগুলো হয় কিনা?
না ফলাফল, মানে এগুলো দীর্ঘমেয়াদে। আমাদের মামলার জট তো আপনি জানেন, যে কোনো মামলায় অনেক সময় লেগে যায়। এটা আমাদের জন্য একটা দুর্বলতা, যাতে তড়িৎ বা তাড়াতাড়ি সিদ্ধান্ত পাওয়া যায় না। তবে অনেক আপনার উন্নত হয়েছে, ট্যাক্স আমাদের বিস্তৃতি ঘটেছে, ট্যাক্সের আয় বেড়েছে, সরকারের ব্যয়ও বেড়েছে। কাজেই সরকারের এই প্রচেষ্টাটা আমি মনে করি যুক্তিসঙ্গত, এই যে আয় বাড়ানোর সার্বিক চেষ্টাটা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জনাব আলম। আমরা একটু আরেকটু বিষয় দৃষ্টি আকর্ষণ করি, যেটা হচ্ছে বলা হচ্ছে যে এই এই বছরের যে বাজেট, যদি কোনো কারণে বেশি গভর্নমেন্টকে ব্যাংক থেকে লোন করতে হয় তাহলে ব্যক্তি খাতের ইনভেস্টমেন্ট, বিনিয়োগে বাধাগ্রস্ত হবে। এক্ষেত্রে আসলে আপনার কি মনে হয় কি এই এই
ব্যাংকগুলো থেকে দুই তরফে ঋণ নেওয়া হয়, ব্যক্তি খাতে ঋণ নেয় শিল্প কলকারখানা ব্যবসা বাণিজ্য করতে, সরকার ঋণ নিয়ে সরকার ঋণ নিয়ে উন্নয়ন কার্যক্রম পরিচালনা করে, জনগণের জন্য সরকারের কাজ করতে হয় এবং যে পরিমাণ টাকার প্রয়োজন সেটা নাই বিধায় ব্যাংকে ঋণ করতে হয়।
জি জি সরকার যদি বেশি নিয়ে ফেলে, জি
ভালো লক্ষণ হলো গত বছর যে পরিমাণ সরকার ঋণ করেছে, এবার কিন্তু ঋণ করার যে আমাদের অভীষ্ট লক্ষ্য অনেক কম, প্রায় ছয় থেকে সাত হাজার কোটি টাকা কম ঋণ নেওয়ার বাজেট এবছর করা হয়েছে। তো সেদিক থেকে ব্যক্তি খাতে ঋণের অভাব হবে না,
বাজেটে হয়তো এটা কম থাকে, যেটা হয় যে সময় যখন বেড়ে যায় তখন একটা সময় দেখা যায় বাড়তি যে ঘাটতিগুলোর ঘাটতি মেটানো হয় ব্যাংক লোন থেকেই করা হয়, তখন এই এই এক ধরনের ইম্প্যাক্ট পড়ে যায়।
পরবর্তীকালে বেড়ে যায় না, সেটি অবশ্যই, সেটি তো ভবিষ্যৎ সম্ভাবনা। সরকার অনেক বেশি সচেষ্ট যাতে বেশি ঋণ নিতে না হয়, কেননা সরকার চাচ্ছে পণ্যমূল্য নিয়ন্ত্রণে থাকুক। কাজে সরকার ব্যয় অধিক অধিক ব্যয় করে ফেলবে এমনটা এবছর না করারই কথা নীতিগতভাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জনাব আলম। আমরা একটু আরেকটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করি, সেটা হচ্ছে যে আমাদের কৃষি আমাদের দেশে অর্থনীতি একটা বড় একটা খাত, বড় একটা দিক। কৃষির জন্য বাজেটে সবসময় বরাদ্দ থাকছে বলা হচ্ছে, কিন্তু কৃষির জন্য আমরা আলাদা বাজেট কি কখনো ভাবতে পারি?
আমাদের অর্থনীতি অনেকগুলো বড় খাত আছে, কৃষি তার মধ্যে একটা, কৃষি, শিল্প খাত, আপনার সেবা খাত। তো প্রত্যেকটা খাত অনুযায়ী তো আর বাজেট হয় না, বরং যেটা বলতে পারেন কৃষিকে যথেষ্ট বেশি গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে বাজেট করা হচ্ছে।
হ্যাঁ, সেটা হুম
কাজে আলাদা বাজেট করলেই যে সেটা ভালো হবে, রেলওয়ের বাজেট একসময় আলাদা ছিল, তাতে রেল কিন্তু অনেক উন্নত হয়নি।
ছিল।
তো বাজেট আলাদার চেয়ে বরং মনোযোগটা বেশি দেওয়া দরকার, যাতে কৃষির উৎপাদনশীলতা বাড়ে, দরদাম স্থিতিশীল থাকে, দরদাম ন্যায্য দাম কৃষক পায়, এই বিষয়গুলো বরং বেশি মনোযোগ দেওয়া দরকার। এবং বাজেটে সেটি এবারও প্রতিফলন হয়েছে। আপনারা দেখবেন খুব খেয়াল করে গত চার বছরে কৃষির যে আমাদের পারফরম্যান্স, পণ্যমূল্যের যে স্থিতিশীলতা মোটামুটি, এটির কারণ হলো আমাদের কৃষি অর্থনীতি ব্যবস্থাপনায় সরকার, বিশেষ করে কৃষি খাতকে সরকার যথেষ্ট বেশি গুরুত্ব দিয়ে বাজেট করে থাকে।
আচ্ছা, ধন্যবাদ ডক্টর আলম। আমাদের সময় হয়েছে বিরতিতে যাবার, ফিরে এসে আমরা কৃষি নিয়ে আবার কথা বলবো। সময় হলে একটি বিরতিতে যাবার, ফিরছি শীঘ্রই, সাথেই থাকবেন। স্বাগত আরেকবার khatunganj theke Motijheel. আজ আমরা কথা বলছি কেমন বাজেট হলো, এই নিয়ে আমাদের সাথে কথা বলতে স্টুডিওতে আছেন পরিকল্পনা কমিশনের সদস্য ডক্টর শামসুল আলম। ডক্টর আলম, আপনাকে স্বাগত অনুষ্ঠানে আরেকবার। আমরা বিরতিতে যাওয়ার আগে কথা বলছিলাম, আমরা বলছিলাম কৃষিখাত নিয়ে। এবার আমি একটু কৃষি থেকে অন্যদিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনার, সেটা হচ্ছে যে জেলা বাজেট, এটা নতুন ধারণা শুনছি আমরা সাম্প্রতিক সময়। তো এবার মডেল হিসেবে টাঙ্গাইল জেলা বাজেট করা হয়েছে, অন্য জেলায় কেন হলো না, বা হলে সুবিধা কি অসুবিধা কি, যদি বলতেন আপনি আমাদেরকে।
আদর্শিকভাবে বাজেট প্রতিটি জেলায় জেলায় বাজেট হওয়া উচিত, হওয়া বাঞ্ছনীয় ছিল। তবে সেই সঙ্গে জেলা পর্যায়ে নির্বাচিত প্রতিনিধি থাকলে পরে এটা আরও কার্যকর হতো, সেটা দেখছি না।
সেটা তো আমরা দেখছি না।
যাই হোক, সেটা হলে আরও কার্যকর হতো।
হুম,
আদর্শিকভাবে আসলে বাজেট প্রতিটি উপজেলা বাজেট হওয়া উচিত, আয় ব্যয় উন্নয়ন প্রকল্প, এবং সেগুলো বিবেচনা করে জাতীয় পর্যায়ে বাজেট বা পরিকল্পনা হওয়া আদর্শিকভাবে সেটাই কিন্তু কাম্য।
আচ্ছা,
তবে সেটা একসময় হয়তো হবে, ক্রমান্বয়ে সেদিকে আমাদের যেতে হবে। সেই যাওয়ার প্রক্রিয়ায় সেই যাওয়ার প্রক্রিয়ায় অভিজ্ঞতা অর্জনের জন্য এবার টাঙ্গাইল বাজেটটি পেশ করা হয়েছে।
সেটা একবারে সম্ভব নয় নিশ্চয়ই।
তো এটি থেকে যদি আমরা দেখি এটা কার্যকর, এ থেকে ভালো ফলাফল পাওয়া যায়, ক্রমান্বয়ে এটি জেলায় জেলায় বাজেট হবে।
হুম হুম ঠিক অবকাঠামো উন্নয়নে এটা কি একটা ভালো ভূমিকা রাখতে পারে কিনা সার্বিক?
না, যথাযথভাবে অবকাঠামোর চাহিদা জেলা পর্যায় থেকে আসাই বাঞ্ছনীয়। উপর থেকে আমরা অবকাঠামো চাপিয়ে দেওয়া বা আমাদের ঢাকা থেকে বসে অবকাঠামোর পরিকল্পনা করা, বাস্তব অর্থে এটি কিন্তু খুব একটা কার্যকর হয় না।
হুম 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 হুম
বিদায় সব দেশেই স্থানীয় পর্যায়ে উন্নয়ন পরিকল্পনা, অবকাঠামো গঠন, শিক্ষা ব্যবস্থা, এগুলো স্থানীয় স্থানীয় পর্যায়ে ব্যবস্থাপনার ভার থাকে বা দায়িত্ব থাকে।
হুম
সেই বাজেটও একসময় আমাদের হওয়া উচিত জেলায় জেলায় এবং উপজেলায় উপজেলাও বাজেট হওয়া উচিত।
হওয়া উচিত,
জাতীয় পর্যায়ে সেটারই সমন্বয় ঘটবে বা ঘটানো উচিত।
হুম, উচিত। ধন্যবাদ ডক্টর আলম। আমি আরেকটা বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করি। এটা খুবই এক অর্থে জনপ্রিয় ইস্যু, প্রতি বছর বাজেটের সময় হয় কালো টাকা বা অবৈধ টাকার বৈধকরণ বা সাদাকরণ। আমরা সবাই একমত যেটা অনৈতিক, অন্যায়। তারপরেও কেন সরকার, প্রত্যেকটা সরকারি কথা বলছি আমি, এখান থেকে বের হতে পারছে না? প্রতি বছরই কেন এই সুবিধা রাখছি আমরা?
ঠিক বাংলায় কালো টাকা বলতে যা বোঝায় এটা চুরি করা টাকা নয়, ঠিক মানে বৈধভাবে অর্জিত টাকা, ট্যাক্স যে পরিমাণ দেওয়ার কথা এটা না দেখিয়ে আমরা ট্যাক্স একটা অংশকে দেই না বা না দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
এটা বৈধভাবে অর্জিত টাকা ট্যাক্স না দিলে যে অংশের,
তাহলে কালো টাকা বলতে কি আমরা এটাই বোঝাই?
আমরা এটাই বোঝাই কালো টাকা বলতে ট্যাক্স না দেওয়া যে অংশ আমার আয়ের।
আচ্ছা, কিন্তু অবৈধভাবে অর্জিত টাকাকে এটা অংশ আসবে এর মধ্যে,
তো অবৈধভাবে বাংলায় কালো টাকা বলি, কিন্তু এই ক্ষেত্রে যেটা বাজেটে আসে এটা বৈধ অবৈধভাবে অর্জিত নয়, ট্যাক্স দেওয়া হয়েছে কি হয় না সেই মাপকাঠিতে এটি বিবেচ্য।
কিন্তু
যদি ট্যাক্স না দেয়া থাকে বলা হচ্ছে একটা জরিমানা দিয়ে এই ট্যাক্সটাকে তুমি এই এই খাতে বিনিয়োগ করতে পারবা।
আচ্ছা,
এটা নৈতিকভাবে বলতে পারে যে এটা ব্যবস্থা নেওয়া দরকার যারা ট্যাক্স দেয় না। এখন বাড়িঘর ঢাকা শহরে করেছেন, প্রত্যেকেই কিন্তু বাড়িঘরের যে নিয়ম রীতি না মেনেই কিন্তু করেছেন, তো এটাকে আপনি কি বলবেন? তো এই ট্যাক্সের ব্যাপারটা এরকম আমাদের দেশেও ব্যাপক, পৃথিবীর সব দেশে আছে, ট্যাক্স না দিয়ে চেষ্টা করে যাতে যত কম দেওয়া যায়। তো এখানে একটা সুযোগ থাকে যে টাকাটা যেন বিনিয়োগে আসে। সরকার উৎসাহী হলো অর্থনীতিকে সচল করতে, সরকার উৎসাহী হলো যেন আরো বিনিয়োগ বাড়ে, তো সেই জন্য সুযোগটা দেওয়া হচ্ছে।
হুম, রাইট,
নীতিগতভাবে এটা আমি মনে করি নীতিগত এটা কেউই রাজি হবে না বা কাম্য নয়।
না সেটা
তো অর্থনৈতিক প্রয়োজনে যেহেতু এটা ব্যাপকভাবে আছে আমাদের দেশে, ট্যাক্সটাকে আনার দরকার ট্যাক্সের আওতায়, সে হিসেবে এটি করা হচ্ছে। তবে এটি ক্রমান্বয়ে নিরুৎসাহিত করা নৈতিকভাবে উচিত বা হতে হবে এক সময়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি আরেকটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করি, সেটা হচ্ছে এবছর রাজনৈতিক ভাবে গুরুত্বপূর্ণ, সামনে নির্বাচন, জাতীয় নির্বাচন, যেটা হয় যে রাজনৈতিক ডামাডোলে আর্থিক বিষয় বা অর্থনৈতিক বিষয়কে অনেকটা পেছনে পড়ে যায় কিনা। তো অনেকেই যেটা আশঙ্কা প্রকাশ করছেন যে এই রাজনৈতিক ডামাডোলে বাজেট বাস্তবায়ন সম্ভব কিনা।
আশঙ্কাটা খুবই স্বাভাবিক এবং আগাগোড়া বলা হচ্ছে বাজেটকেও নির্বাচনে কাজে লাগানো হয় কিনা।
হুম,
আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার যা অভিজ্ঞতা, সরকার খুব ধীরস্থিরভাবে এগোচ্ছে, ধীরস্থিরভাবে বাজেট করেছে এবং বাজেট এমনভাবে করেছে যাতে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করা যায়, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা যায়। এ ব্যাপারে সরকার খুব একটা আপোষ করেনি বাজেট করার ব্যাপারে, বা খুব রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টাও আছে বলে আমার কাছে এর কাছে মনে হয় না, না না মনে হয় না।
আচ্ছা, খুব একটা সুবিধা না কিছুটা তাহলে। আচ্ছা,
তো বাস্তবায়ন ক্ষেত্রে চেষ্টা করবে, নিয়ম মাফিক হবে।
হুম হুম,
এখন রাজনৈতিক নির্বাচন একসময় হয়ে যাবে, কাজে বাজেট বড় রকমের বাজেট বাস্তবায়ন অসুবিধা হবে এটা মনে হয় না।
মনে হয় না।
না,
আরেকটা বিষয় হচ্ছে যে এই মূল যে বাজেট বাস্তবায়ন, এটা এক ধরনের আমাদের যারা সরকারি কর্মকর্তা আছে তারা দেখবেন, সেক্ষেত্রে আসলে তাদের সাথে রাজনীতি সে অর্থ সম্পর্কিত নাই, তাহলে কেন রাজনীতিটা আসলে প্রভাব বিস্তার করতে পারে?
কি বছরের মাঝ সময় কি নতুন কোনো ট্যাক্স মেজার চেঞ্জ করা হতে পারে, এই জাতীয় কোনো আশঙ্কা থেকে থাকে মানুষ বলে থাকে বলছে।
না, ট্যাক্স চেঞ্জ করতে হলে পার্লামেন্টে অনুমোদিত হতে হবে। যে কোনো ট্যাক্সের ব্যবহারের ক্ষেত্রে সরকারের পার্লামেন্টে যেতে হবে,
কিন্তু এসআরও এসআরও জারি করেও তো বছরের যে কোনো সময় চেঞ্জ করা হয়।
সেইটাতে ট্যাক্সের হার বাড়ানো কমানো হতে পারে, সেটা হতে পারে, কিন্তু ট্যাক্স আদায়ের ক্ষেত্রে পার্লামেন্টের অনুমোদন লাগবে সরকারি টাকা।
আর আচ্ছা,
তো সেটা না হয়ে এসআরের মাধ্যমে সাধারণত অনেক সময় ট্যাক্সের হার পরিস্থিতি অনুযায়ী বা যে খাতকে সম্ভাবনা মনে মনে হয় যে কিছু ট্যাক্স নেওয়া যায় সেটা করা হয়, সেটাও আবার পরবর্তী সংসদে কিন্তু পাশ করিয়ে নেওয়া হয় বা বলা হয় সাপ্লিমেন্টারি বাজেটে সেটাকে অনুমোদন করিয়ে নেওয়া হয়।
হ্যাঁ সেটাই।
তো সেই ধরনের সম্ভাবনা এটা খুব বেশি করা হয় না সাধারণত।
আচ্ছা, আমি আরেকটু বেশি দৃষ্টি করি, সেটা হচ্ছে যে পিপিপি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপের যেটা এবছরও বরাদ্দ রাখা হয়েছে গত কয়েক বছরের মতো, কিন্তু মুশকিল হচ্ছে যেটা আসলে কোনোভাবেই জনপ্রিয় হচ্ছে না, হচ্ছে না ব্যক্তি খাতে যারা ইনভেস্টর বিনিয়োগকারী তারা আসছে না কেন?
হুম, মানে চলমান হচ্ছে না, গতিশীল হচ্ছে না। এর একটি এর একটি কারণ হলো এই ধারণাটা আমার দেশে একেবারেই নতুন।
নতুন।
সরকার এবং প্রাইভেট খাতের এটা কিন্তু এটা কিন্তু কোনো জয়েন্ট কোম্পানিও হচ্ছে না। যে কাজগুলোতে অনেক ঝুঁকি বেশি, প্রাইভেট খাত আসতে চায় না, সেখানে সরকার আর প্রাইভেট ঝুঁকিটা অংশীদারিত্ব নিয়ে এটাকে চলমান করা।
হুম হুম
তো এই ক্ষেত্রে আমাদের আইন কানুন ছিল না, আমাদের অভিজ্ঞতা ছিল না। এখন আইনটা হতে যাচ্ছে, এই কিছুদিনের মধ্যে হয় নেক্সট আমাদের ক্যাবিনেটে এই বিষয়ে একটি আইন, পরিপূর্ণ একটি আইন অনুমোদিত হতে যা মানে বিবেচনা করাবে, তারপর পার্লামেন্টে যাবে। তো আইন কানুনগুলো হয়ে গেলে এখন আমাদের অভিজ্ঞ লোকও এসছে পিপিপি ব্যবস্থাপনায়, তো এটি গতিশীল এবং কার্যকর হবে আগামী দিনগুলো।
আচ্ছা
আমাদের অভিজ্ঞতার অভাবে আসলে আমরা খুব এগিয়ে যেতে পারিনি, আইন কানুন বিধিবিধানের অভাব ছিল, অভিজ্ঞতার অভাব ছিল।
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় যেটা প্রায় বলা হয়ে থাকে, যেটা এখানে প্রফিট শেয়ারিং বিষয়টা পরিষ্কার নাই, এর কারণে হয়তো ব্যক্তি খাতে।
না, ওই প্রফেশনিং এর পরিষ্কার অভিজ্ঞতা না, আমি বললাম তো সামগ্রিক বিষয়টাই কিন্তু আমাদের নতুন অভিজ্ঞতা।
আচ্ছা
বিশ্বে এটা বহু দেশে বহু আগে থেকে চালু হয়েছে। তো একটা নতুন বিষয়, প্রাইভেট খাত শঙ্কিত, সরকারের নিজেরও যথেষ্ট এই বিষয়ে দক্ষতা বা পারদর্শিতা বা অভিজ্ঞতা ছিল না, এটা তো সত্য। তো এটি এখন একটি কাঠামোতে এসছে, আইন হতে যাচ্ছে এবং তেত্রিশটি প্রকল্প এখন বাস্তবায়নাধীন আছে, এ থেকেও অভিজ্ঞতা আমাদের আসবে। তো এটি ত্বরান্বিত করার সুযোগ অবশ্যই আসছে।
আমরা আমরা সেটাই আশা করি, আশা করি যে পিপিপি কার্যকর হবে, জনপ্রিয় হবে এবং দেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখবে। ডক্টর আলম, আপনাকে স্বাগত অনুষ্ঠানে আসার জন্য। আমাদের শেষ করতে হচ্ছে সময় স্বল্পতার জন্য আজকে এখানেই
thank you, ধন্যবাদ।
শেষ করতে হচ্ছে আজকের মতো। Khatunganj theke Motijheel আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আবারও।